এইচএসসি দুই হাজার পঁচিশ বাংলা প্রথম পত্রের পরীক্ষার এমসিকিউ সঠিক উত্তর নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ডের গ সেটের একটা প্রশ্ন। তো আপনারা আপনাদের সেটগুলোর সাথে উত্তরগুলো মিলিয়ে নেবেন। এখন আমি এক এক করে সকল এমসিকিউ সঠিক উত্তরগুলো বলতেছি। এক, একের উত্তর হচ্ছে গ রহমান, দুইয়ের উত্তর হচ্ছে খ মনসুন, তিনের উত্তর হচ্ছে ক শত্রুকে বিপজ্জনক পরিস্থিতিতে ঠেলে দিয়ে, চারের উত্তর হচ্ছে ক অগ্নিবীণা, পাঁচের উত্তর হচ্ছে গ আমি পথিক কবির গভীর রাগিনী, ছয়ের উত্তর হচ্ছে ঘ সোনার দান, সাতের উত্তর হচ্ছে ঘ অর্থাৎ এক দুই তিন তিনটি সঠিক, আটের উত্তর হচ্ছে ঘ অপকারীর উপকার করা, নয়ের উত্তর হচ্ছে গ মাঘের সন্ন্যাসী, দশের উত্তর হচ্ছে খ ব্যক্তিগত গভীর শূন্যতার কারণে, এগারোর গ কৃতদাস ছিলেন বলে, বারোর ক আঠারো বছর বয়স যে দুর্বার পথে প্রান্তরে ছুটায় বহু তুফান, তেরোর গ গতিশীলতা, চোদ্দোর ঘ চেতনার, পনেরোর ক মানবিকতা সুন্দর ও কল্যাণের জগৎ ধ্বংস করা হচ্ছে, ষোলোর খ মজিদ, সতেরোর গ বহু বিবাহ, আঠারোর খ দুদু মিয়াকে, উনিশের ক ফোর্ট উইলিয়াম দুর্গ, বিশের গ অর্থাৎ এক তিন, এক হচ্ছে নবাব শাসক হিসেবে দুর্বল, তিন হচ্ছে নবাবের নিকটজনেরা অবিশ্বস্ত, একুশের খ মোহাম্মদী বেগের, বাইশের ক অনুপম, তেইশের গ আত্মমর্যাদা বোধ, চব্বিশের খ মৃত্যুঞ্জয়, পঁচিশের খ কুসংস্কার, ছাব্বিশের ঘ মহৎ চিন্তাভাবনার, সাতাশের ঘ অর্থাৎ এক দুই তিন সবগুলা, এক হচ্ছে কট কেটে জীবিকা নির্বাহের জন্য, দুই হচ্ছে পরিশ্রম করে বৈধভাবে অর্থ উপার্জনের জন্য, তিন হচ্ছে স্বাবলম্বীর মাধ্যমে মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য, আঠাশের খ আত্মনির্ভরতা, উনত্রিশের ক আমার কর্ণধারার আমি, তিরিশের ক আহালদির নিরাপত্তার শঙ্কায়। তো হচ্ছে মোট বাংলা প্রথম প্রশ্নের পরীক্ষার এমসিকিউর সমাধান। হয়তো আমার প্রশ্নের সাথে আপনাদের উত্তরের দুই একটা এদিক সেদিক থাকতে পারে, সেটা আপনারা দয়া করে ভুলগুটি মাপ করে দিয়ে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যেগুলো ভুল হয় দুই একটা, এগুলো আপনারা সঠিকগুলো কালেক্ট করে নেবেন। অনেক সময় দেখা যায় কি, আমি বললাম একুশের খ মোহাম্মদী বেগের, কিন্তু আপনি বললেন না এটা নবাব সিরাজের ক হবে। অনেক সময় হইতে পারে, কারণ আমি হয়তো গাইডে পাইছি এটা, আপনি পাচ্ছেন অন্যটা। আসলে হইতে পারে দুই একটা এরকম ভুল হইতে পারে। যদি এরকম হয় আপনারা সঠিকগুলা দয়া করে দাগিয়ে নেবেন এবং আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন যে এটা ভুল হয়েছে, এটা সঠিক হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আপনার বন্ধুরা দেখে উপকৃত হয়। এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। এইচএসসি পরীক্ষার যত ধরনের প্রশ্নের সমাধান আছে সকল সমাধান যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ রাখবেন, সবার পরীক্ষা ভালো হোক এই দোয়া করি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।